নমস্কার, প্রত্যেককেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসের রাশিফল নিয়ে এবং এই যে আগামী নব্বই দিন, সেই আগামী নব্বই দিনের নটা প্রেডিকশান আজকের অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন, দু হাজার তেইশ কীভাবে গিয়েছে বিভিন্ন রকম ভিডিওতে আমরা বারবার আলোচনা করেছি। অনেক বিষয় হয়তো কাছে এসেও আমরা গ্রহণ করতে পারিনি। চাকরি প্রায় পেয়ে গিয়েছেন, প্যানেলেও নাম পাবলিশ হয়ে গেছে, কিন্তু ফাইনাল রিকোয়ারমেন্টটা হয়নি। আবার এমন অনেক ইনসিডেন্ট হয়েছে যেখানে আপনার কাছের মানুষের সাথে সম্পর্কের জায়গাটা প্রায় ঠিক হয়েও সেই জায়গাটা কিন্তু পূর্ণাঙ্গ সঠিক হয়নি। অনেকের ক্ষেত্রেই বেশ কিছু সেভিংস নিয়ে প্রবলেমও শুরু হয়েছিল দু হাজার তেইশে। দু হাজার চব্বিশ আমাদের প্রত্যেকের অনেক আশা, অনেক ভরসা এবং দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ রাশিফল নিয়েও আমরা আলোচনা করেছি, কিন্তু সেগমেন্ট ওয়াইজ আমাদেরকে তো বুঝে নিতে হবে যে কোন বিষয়গুলো কোন সময়ে ঘটতে পারে। আজকে কর্মজীবন ভালো হবে, কোন সময়ে ভালো হতে পারে, কোন মাসগুলিতে তার ভাইব্রেশনটা বেশি থাকবে, সেটি কিন্তু জানাটা অত্যাধিক গুরুত্বপূর্ণ। প্রথম তিন মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস কেমন থাকবেন মেষরাশি জাতক জাতিকারা, সেই বিষয়ক আমরা নটা প্রেডিকশন আজকে কিন্তু শেয়ার করতে চলেছি, আজকে শেয়ার করব। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। প্রথমেই আপনাদের সাথে দুটো বিষয় শেয়ার করে রাখি। দু হাজার তেইশ সালে আমরা মেষরাশি জাতক জাতিকাদের কর্মজীবন নিয়ে নানা রকমের সমস্যার মধ্যে পড়েছিলাম এবং কর্মজীবন সংক্রান্ত বিষয়ে নানা রকম সমস্যা প্র্যাকটিক্যালি কিন্তু মেষরাশির জাতক জাতিকাদের জীবনে এসেছিল। এখন প্রশ্ন হলো, দু হাজার চব্বিশ কি সেই ক্ষতটাকে পূরণ করতে পারবে? দেখুন, একাদশপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শনি, এবং এই শনিশ্বর যখন একাদশভাবে অবস্থান করেন তিনি কিন্তু যথেষ্ট শুভ ফল প্রদান করেন, যেটি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও হতে চলেছে। আমরা দু হাজার তেইশে কি লক্ষ্য করলাম, মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বেশ কিছু কমন প্রবলেম, যার মধ্যে প্রথম যে প্রবলেমটা ছিল সেটা হলো আপনাকে আপনার পছন্দসই প্রজেক্টটা না দেওয়া, বা আপনি একটা প্রজেক্ট নিয়ে কন্টিনিউ করছিলেন, আপনাকে ফোর্স করা হলো আপনি প্রজেক্টটা চেঞ্জ করুন, অন্য একটা প্রজেক্টে যান, বা হয়তো কিছুদিনের জন্য আপনাকে বেঞ্চেও বসানো হলো। আপনি ওয়াকিবহল, আপনি কোয়ালিটি সম্পন্ন, আপনার যোগ্যতা আছে, কিন্তু তথাপিও আপনাকে হয়তো কিছুদিনের জন্য বেঞ্চে থাকতে হলো। এই ধরনের ঘটনাগুলোও কিন্তু আমরা লক্ষ্য করেছি মেষ রাশির ক্ষেত্রে বসের সাথে একটা সমস্যার জায়গা, বিনা কারণে, যেখানে সমস্যা হওয়ার কোনো কথাই নয়, কিন্তু তবুও আপনার বস, আপনার ইমিডিয়েট বস, সে কি করলেন, আপনাকে ভুল বুঝলেন এবং আপনাকে নিয়ে তার সমস্যাটার অন্ত নেই। কিন্তু এদিকে ইমিডিয়েট বসের উপরে যিনি আছেন তার সাথে আপনার ভালো সম্পর্ক, বা তারা আপনাকে যথেষ্ট চাইছেন, বা তারা আপনাকে সাপোর্ট করছেন, কিন্তু তাদের সাপোর্টটা তো ডেফিনেটলি দরকার, কিন্তু ইমিডিয়েট বসের সাপোর্টটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট কর্পোরেটে যখন আমরা এগোতে চাই। কিন্তু সেই জায়গায় প্রবলেম হওয়ার কারণে মেষের কিন্তু নানা রকম সমস্যাও এসেছে। আমি আপনাদের বলে রাখছি, প্রথম প্রেডিকশান এটাই রাখছি, দু হাজার চব্বিশের প্রথম তিন মাসের মধ্যে আপনারা আপনাদের কর্মজীবন সংক্রান্ত বিষয়ে, বিশেষ করে যারা চাকরি করেন, কর্পোরেট সেক্টরে আছেন, এবং শুধু চাকরি করেন তাই নয়, চাকরি করছিলেন, মাঝে সমস্যা হয়েছিল যেটা জীবনে কোনোদিন হয়নি, চাকরি চলে যাওয়ার মতো অবকাশ, সেই ধরনের একটা অবকাশের জায়গা তৈরি হয়েছিল। আমার মনে হয় সেক্ষেত্রে ডেফিনেটলি একটা পজিটিভ আউটকাম আপনারা পেতে চলেছেন, কারণ দু হাজার চব্বিশের প্রথম তিন মাসের যে ভাইবসটা রয়েছে সেটা আপনাদের জন্য নিছক পজিটিভ। সাতই জানুয়ারি থেকে ষষ্ঠপতি নবমে প্রবেশ করবেন, তারপরে তার দশম একাদশ ঘরে অবস্থান। মোটামুটি এই তিন মাসে আমরা কিন্তু ষষ্ঠপতিকে নবমে দেখব, ষষ্ঠপতিকে দশম ঘরে দেখব, ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহকে একাদশেও দেখব। সুতরাং এই তিন মাসে আমরা কিন্তু অনেকেরই দেখব চাকরি পরিবর্তন হচ্ছে এবং দীর্ঘদিনের একটা ইচ্ছা রয়েছে একটা ভালো কোম্পানিতে যাবেন, বর্তমান যে এমএনসিটাই রয়েছেন সেটা কন্টিনিউ করবেন না, অন্য একটা এমএনসিতে যেতে চাইছেন, এই ধরনের একটা মেন্টালিটি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনের জায়গা আমি দেখতে পাচ্ছি প্রথম তিন মাসের মধ্যে এবং স্ট্রংলি দেখতে পাচ্ছি। এবার এক্ষেত্রে যে ডিসিশনটা হয় যে আমরা যদি এই ডিসিশনটা গ্রহণ করি সঠিক হবে না নেগেটিভ হবে, এটা নিয়েও আমাদের মধ্যে অনেক দ্বিমত থাকে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি বলবো অ্যারিজের ক্ষেত্রে এই ডিসিশনটা পজিটিভ দিকেই যাবে। আর একটা কথা আপনাদের বলে রাখি, অনেকেই বেকার আছেন, আমি প্রথম প্রেডিকশনটার মধ্যেই আছি, অনেকে বেকার আছেন এবং বেকার অনেক যুবক যুবতী রয়েছেন, তারা কর্মের প্রচণ্ডভাবে চেষ্টা করছেন। আমি তাদের বলে রাখি ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটো মাস আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে নতুন কিছুর ইনিশিয়ালাইজেশন হওয়ার মতো একটা অবকাশ তৈরি হতে পারে, যার স্ট্রং সম্ভাবনা কিন্তু থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। দ্বিতীয় প্রেডিকশানে আমরা এবার চলে যাব। তার আগে গভর্নমেন্ট জবের জন্য যারা চেষ্টা করছেন তাদেরও এই সময় পজিটিভিটি কিছুটা তৈরি হবে, কারণ আপনাদের একাদশ পতির সাথে আমরা দেখব যে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই সময় পঞ্চম পতি যে কিনা রবি সে অবস্থান করছে। যদিও রবি এবং শনির ভাইবসে আমরা বেশ কিছু প্রবলেমও দেখি, সেখানে পিতার সাথে সমস্যা হওয়া, গুরুজনদের সাথে কিছু সাডেন সমস্যায় জড়িয়ে যাওয়ার মতো অবকাশ আসে, কিন্তু চাকরির ক্ষেত্রে এই কম্বিনেশনটা হয়তো কিছু ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। দশমস্থ এবং একাদশস্থ রবি আপনাদের এক্ষেত্রে কিন্তু কিছু সঠিক এবং শুভ ফল প্রদান করবেন। এবার দেখুন, অনেকেই আছেন বিজনেসের সাথে যুক্ত। এমনিতে মেষের যে বিজনেস দু হাজার তেইশে গিয়েছে, ইভেন দু হাজার বাইশেও গিয়েছে, সেটা খুব ভালো নয়। গ্র্যাজুয়ালি আমরা দেখেছি বিজনেসের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তো হয়নি, উপরন্তু নানা রকম সমস্যার জায়গা এসেছে। প্রতিদিন এক একটা নতুন সমস্যা এবং একটা করে সমাধান করেন, দেখেন আর একটা সমস্যা চলে আসছে, একটা সমাধান করছেন আর একটা সমস্যা চলে আসছে, এমপ্লয়ের সমস্যার সমাধান হচ্ছে তো কাস্টমারের সাথে প্রবলেম হচ্ছে, কাস্টমারের সাথে সমস্যার সমাধান হচ্ছে তো আপনি যে প্রোডাক্টস নিয়ে বিজনেসটা করছেন সেটা নিয়ে সমস্যা হচ্ছে। বিভিন্ন রকম প্রবলেম জটিলতা আমরা ব্যবসার ক্ষেত্রেও মেষের দেখেছি এবং প্রথম তিন মাসের মধ্যে আমি কিন্তু আশাবাদী যে আপনাদের এই জায়গা থেকে আমরা একটা ধনাত্মক ফলাফল, একটা পজিটিভ ফলাফল আমরা পাবো। এবং এক্ষেত্রে শুধুমাত্র নির্দিষ্ট সময় আমি বেঁধে দিচ্ছি না যে এই সময়টাই ভালো হবে, তবুও আমি আপনাদের শেয়ার করে রাখি আঠারোই জানুয়ারির পর থেকে যে সময়কালটা চলবে তাতে কিন্তু আমরা সময়টা ভালো পাবো। মানে আঠারোই জানুয়ারি থেকে একত্রিশে মার্চ এই সময়কালটা কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয়ে পজিটিভ, নতুন ডিসিশানের জন্য পজিটিভ। তবে বেশ কিছু ব্যবসার ক্ষেত্রেই আমরা দেখব প্রথম আঠারো দিন একটু সমস্যা আসতে পারে, এক্ষেত্রে আমরা সচেতনতা অবশ্যই রাখব। যারা সেলফ প্রফেশনে আছেন, সেলফ প্রফেশন আছে বলতেন ধরুন ছোটোখাটো একটা আপনি কোম্পানির সাথে যুক্ত, তার সাথে একটা ব্যবসা করেন, আপনি জার্নালিস্ট, আপনি যুক্ত রয়েছেন যে কোনো ক্রিয়েটিভ বিষয়ের সাথে, এবং আপনার এই প্রবলেমটা শুধুমাত্র দু হাজার বাইশের দু হাজার তেইশের নয়, হয়তো দীর্ঘদিনের একটা প্রবলেম, সেটা কয়েক বছর নিয়ে, কয়েকটা ডিকেট বলবো নিয়ে হয়তো বয়ে বেড়াতে হচ্ছে, আপনার হয়তো বয়সটাও একটু বেড়েছে, এক্ষেত্রেও কিছুটা পজিটিভিটি বাড়বে। পঞ্চমপতির দশমভাবে অবস্থান পনেরোই জানুয়ারি থেকে ধনাত্মক, পনেরোই ফেব্রুয়ারির পর থেকে যখনই পঞ্চমপতি একাদশে যাবেন সেটি আরও বেশি ধনাত্মক। হ্যাঁ, এক্ষেত্রে যে জায়গাটা সমস্যার, কিছু অথরিটির সাথে আপনার কিছু সমস্যা আসতে পারে, এই জায়গাটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। এবং আপনার মধ্যে দেখুন মেষ রাশির মধ্যে অয়েলিং করার ক্ষমতাটা একটু কম, এটা আপনারা নিজেরাও জানেন। কিন্তু দেখুন কিছু কিছু ক্ষেত্রে হয়তো মেষ রাশিরা সেই জায়গাটা একেবারেই করতে পারেন না, এবং যে আপনি জানেন আপনার অনেক যোগাযোগ আছে, আপনি একটু সাহায্য চাইলেই হয়তো পেয়ে যাবেন, এবং আপনি হয়তো অনেকটা টাইম ধরেই ভাবছেন সাহায্য চাইবো, কিন্তু চাইলে কি হবে, স্ট্যাটাস কমবে। কারণ মেষ রাশি আমি দেখেছি কৃত্তিকা, মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে কৃত্তিকা, সে দেখাতে চায় না সে অ্যাকচুয়ালি কেমন আছে। আজকে কৃত্তিকা যদি দুদিন ভাত না খেয়েও থাকে, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, সেই কৃত্তিকা কাউকে বলবে না যে আমি ভাত দুদিন খেয়ে নেই, বা তার মুখের মধ্যে তাকিয়ে বা তার চেহারার মধ্যে তাকিয়ে আপনি বুঝতে পারবেন না সে কতটা খারাপ পরিস্থিতিতে আছে। তো কৃত্তিকার এই ধরনের একটা ভাইবস আমরা এমনিতেই দেখতে পারি, ঠিক আছে। সেক্ষেত্রে আমার মনে হয় কিছুটা পজিটিভিটি আমরা not only কৃত্তিকার, এন্টায়ার মেষরাশি জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারবো এবং সেক্ষেত্রে ধনাত্মকতা সেলফ প্রফেশনেও আছে। দেখুন, সম্পর্কের ক্ষেত্রে মেষের নানা রকম জটিলতা। কি হলো, সম্পর্কের মানুষকে আপনি বোঝাতেই পারলেন না যে আপনি কি চান, এবং অ্যাজ এ রেজাল্ট আপনার সাথে একটা দূরত্ব তৈরি হলো, ঝামেলা তৈরি হলো এবং কোথাও যেন গিয়ে সে আপনাকে ভুল বুঝে চলে গেল। এটা নয় যে সে ভুল বুঝে চলে গিয়ে অন্য একজনের সাথে এঙ্গেজড হয়ে গেছে, কিন্তু ভুল বুঝেছে, আপনাকে খারাপ ভেবেছে, এমন কিছু অ্যাক্টিভিটি সে হয়তো কল্পনা করেছে আপনাকে নিয়ে, বা বাস্তবিক হয়তো বাস্তবিক অর্থে হয়তো তিল ছিল, সেটাকে সে তাল কল্পনা করেছে, করে সে চলে গেছে। আমি বলবো পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই যে সময়কালটা, এতে কিন্তু আপনার পুরানো সম্পর্কগুলো সঠিক হওয়ার অবকাশ থাকবে। কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গায় পজিটিভিটি দেখছি, এক্ষেত্রে ধনাত্মকতা কিন্তু বাড়তে চলেছে। একই সাথে মেষের ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করলাম, এত ভালোবাসেন সন্তানকে, কিন্তু সন্তানের বিহেভিয়ার মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিয়ে দেয়। সন্তান বড় হয়েছে, আপনি চেষ্টা করেছেন মানুষ করার, একটা জায়গায় তৈরিও করে দিয়েছেন, কিন্তু তারপরেও তার মাঝে মাঝে বিহেভিয়ার, তার কথাবার্তা আপনাকে অনেক বেশি আঘাত করে এবং অ্যাজ এ রেজাল্ট কিছুদিন ধরেই সন্তানের প্রতি আপনি একটু মনক্ষুণ্ণ, একটু অখুশি। এই যে বিষয়বস্তুগুলো তৈরি হয়েছে মেষ রাশি জাতক জাতিকাদের বর্তমানে যে বিষয়টার কন্টিনিউশন রয়েছে, আমার মনে হয় এক্ষেত্রেও আমরা এই নব্বই দিনের মধ্যে বিশেষত ফেব্রুয়ারির মাঝখানে থেকে মার্চ মাসের মধ্যে আমরা একটা পজিটিভিটি পাবো, যেখানে আপনার সন্তানের সাথে আপনার সুসম্পর্কের জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাবে বা পজিটিভ দিকে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। জমি বাড়ি বিক্রি নিয়ে সমস্যায় পড়েছেন মেষ, এবং বিক্রি সংক্রান্ত সমস্যা প্রচুর পরিমাণে এসেছে। কথা হয়ে গেছে, টাকা দেবে একদম ফাইনাল, মানে জাস্ট তখনই হয়তো দিয়ে দিত, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়েও তারপরে কয়েকদিন পরে আর আপনি কন্ট্যাক্টই করতে পারছেন না। এই ধরনের যে প্রবলেমগুলো এসেছে মেষরাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতা আসবে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনেক যে বাধাগুলো আপনাদের আছে সেই জায়গাটা আমরা প্রথম তিন মাসে কিছুটা হলেও রিকভার করতে পারব। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, দু হাজার চব্বিশ পুরোটা কিন্তু ভালো নয় এবং সবাই সব দিক থেকে সবসময় ভালো থাকে না। কিন্তু প্রথম তিন মাসে আমি যে বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করছি, আমার মনে হয় একটা দিশা দেখাবে যাতে আমরা পজিটিভ কিছু থিঙ্কিং করতে পারি। এই সংক্রান্ত বিষয়ে আমাদের কিছু অ্যাক্টিভিটিস যেটা আমাদেরকে কিছু ধনাত্মক বার্তা এনে দেবে, যেটা আমাদেরকে কিছু ধনাত্মক ফলাফল এনে দেবে। এমনিতে অনেকে বিদেশে আছেন মেষ রাশির, অনেকে বিদেশে যেতে চাইছেন। তো যারা বিদেশে আছেন তাদের কথাটা আগে বলি। বিদেশে আছেন কি সংক্রান্ত বিষয়, যারা এডুকেশন সংক্রান্ত বিষয় আছেন, আপাতত প্রবলেম একটাই, মেন্টরের সাথে একটা ঝামেলা।
এবং যারা যেতে চাইছেন এটা ভেবে কিন্তু যাবেন, যদি প্রথম তিন মাসের মধ্যে আপনার যাওয়া হয় তাহলে কিন্তু মেন্টরের সাথে ঝামেলা হতে পারে, কারণ মেষের এই বিষয়টা ভেরি কমন। তবে হ্যাঁ, আগের থেকে ঝামেলাটা বিদেশে যারা বর্তমানে রয়েছেন তাদের কমে যাবে এবং এই তিন মাসের মধ্যেই আপনি রিয়েলাইজ করবেন না ড্রাস্টিক্যালি একটা চেঞ্জ আসবে না, তবে কিছুটা হলেও কিন্তু চেঞ্জ আসার মতো অবকাশ আমি মেষ রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি এবং সেটি কিন্তু প্রথম তিন মাসের মধ্যে একটা হিউজ পসিবিলিটিস থাকবে ঠিক হওয়ার। এবং যারা বিদেশে যেতে চাইছেন ভালো কোনো যোগাযোগও পাবেন, যোগাযোগের মাধ্যম হিসেবে কিছুটা পজিটিভিটি তৈরি হতে পারে। অর্থাৎ ওভারঅল টাইমটা কিন্তু খুব নেগেটিভ নয়, ওভারঅল একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের দেখতে পারবো, বা ওভারঅল একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। সো এটা একটা পজিটিভ ইনসাইট কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। এমনিতে দেখুন, আমি যে বিষয়টা বলছিলাম যে একটা লিটিগেশনের ঝামেলা তো মেষের চলছিল, এবং শুধু নিজের লিটিগেশন নয়, অনেকে পারিবারিক ক্ষেত্রে সমস্যায় রয়েছেন, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি নিয়ে আপনি বোঝাতেই পারছেন, আপনি অনেকবার কন্ট্যাক্ট করেছেন, তাকে বলছেন, তাকে বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন বোঝানোর যাতে সে রিয়েলাইজ করতে পারে আপনি কি বলতে চাইছেন, কিন্তু তারপরেও আপনি কি দেখছেন না, সে বুঝতে চাইছে না, তাকে কোনোভাবেই আপনি বোঝাতে পারছেন না যে আপনি চাইছেনটা কি, বা এক্ষেত্রে আপনার যেটা সবথেকে বেশি সমস্যা হচ্ছে বারবার বলার পরেও সে আপনাকে মিসআন্ডারস্ট্যান্ডিং করছে। এমনিতে মেষের এই জায়গাটা তো প্রচুর হয়েছে তেইশে, কম্পারেটিভলি চব্বিশে কিন্তু এই জায়গাটা কম থাকবে। এবং প্রথম যে নব্বই দিন তাতে কিন্তু আমরা ল লিটিগেশন রিলেটেড ম্যাটারেও সাকসেস রেটটা অনেকটা বেশি থাকছে। তো এই বিষয়েও কোনো সন্দেহ কিন্তু নেই। তাহলে আমরা নটা বিষয় নিয়ে বুঝলাম, যে নটা বিষয়ে আমার মনে হয় ধনাত্মকতা আছে এবং ডেফিনেটলি এই যে বিচারটা আমরা শুধুমাত্র মেষ রাশি সাপেক্ষে আলোচনা করেছি, হ্যাঁ মেষ লগ্ন যাদের তারাও ভিডিওটা হয়তো দেখতে পারেন, তবে মেষ রাশির ক্ষেত্রে সবথেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং অবশ্যই তার সাথে দশা অন্তর্দশার কিছুটা অন্তত যদি ম্যাচ থাকে এই বিষয়টিগুলো সঠিকভাবে আপনাদের জীবনকালে কিন্তু আসবে। আজকে এখানেই শেষ করছি। অনেক বেশি ভালো থাকুন আপনারা। শ্রী গণেশ আশা রাখি প্রত্যেকটি বিষয়ে আপনাদের সুখবর এনে দেবে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।